হালিম খা বাইসা থাকতে তা হইতে দিব না।
আমাকে লেগে আপনারা তো মায়া লাগে।
খেলা কিন্তু এবার জমে গেছে। টাকার জন্য কিন্তু চারিদিকে এবার শুধু গন্ডগোল আর গন্ডগোল। এই টাকার জন্যই কিন্তু এখন আপন মানুষগুলো পর হয়ে যাচ্ছে। হালিম এবং কামাল কিন্তু এখন শত্রু হয়ে গেছে টাকার জন্য। অন্যদিকে হাসেম গিয়ে চেয়ারম্যানের সাথে মিলে গেছে। তো কি হতে চলেছে গুপ্তধন কষ্টিপাথর নাটকের সাত নম্বর পর্বে তা কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আরও জানতে পারবেন গুপ্তধন কষ্টিপাথর নাটকটি কবে নাগাদ আসতে চলেছে এবং সেই সাথে জানতে পারবেন এই নাটকটি সবার আগে কি করলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, সেটাই জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি এই নাটকের সাত নম্বর পর্বটি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলেই জানতে পারবেন কবে নাগাদ এবং সবার আগে কখন কিভাবে আপনারা গুপ্তধন কষ্টিপাথর নাটকের সাত নম্বর পর্বটি দেখতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই সকল ভিডিওর আপডেট কিন্তু আমরাই আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিয়ে থাকি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা একে একে গুপ্তধন কষ্টিপাথর নাটকের ছয়টি পর্ব দেখে ফেলেছেন এবং অবশ্যই সাত নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিব গুপ্তধন কষ্টিপাথর নাটকের সাত নম্বর পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন মতি মিয়া কিন্তু কঠিন একটা গেম খেলেছে কামাল এবং হালিম মেম্বারের সাথে। সে হাশেমকে নিয়ে সব প্ল্যান সাজিয়েছে তাদের বিরুদ্ধে, অর্থাৎ হাশেম আর মতি কিন্তু সব জানে। তো হাশেমকে দিয়ে তাদের প্ল্যানটা সম্পূর্ণ জেনে নিয়েছে মতি। হাশেমকে সবাই ভুল বুঝতেছে, কিন্তু হাশেম কিন্তু মতির সাথে মিলে যে গুপ্ত একটা প্ল্যান করেছে এটা কিন্তু এখন মতির স্ত্রীও জানে না, একমাত্র হাশেম এবং মতি জানে যে তারা কি প্ল্যান করেছে। অন্যদিকে চেয়ারম্যান কিন্তু উঠে পড়ে লেগেছে হালিম শেখ এবং কামালের কাছ থেকে কিভাবে সেই টাকা নেওয়া যায়। চেয়ারম্যান কিন্তু টাকার গন্ধ পেলে মাথা নষ্ট হয়ে যায়, সে টাকা যে কোনোভাবেই নিতে চাবে। কিন্তু এদিকে দেখা যায় রিপনকে দিয়ে মতি কিন্তু তার টাকা, সকল টাকা নিজের কাছে নিয়ে নিয়েছে এবং সেই সাথে গুপ্ত পাথরগুলো কিন্তু সে এখন কোষ্ঠী পাথরগুলো কিন্তু তার কাছে নিয়ে নিয়েছে। কিন্তু আবার পুরো রাজত্ব কিন্তু ফিরে পেয়েছে মতি। এটা কিন্তু এদিকে চেয়ারম্যান আর হালিম কামাল তারা কিন্তু কেউ জানে না যে সব কিছু এখন মাস্টার মাইন্ড মতি। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেব গুপ্তধন কষ্টিপাথর নাটকের সাত নম্বর পর্বটি আপনারা কবে, কখন এবং কি করলে সবার আগে দেখতে পারবেন। ভিউয়ার্স, গুপ্তধন কষ্টিপাথর নাটকের সাত নম্বর পর্বটি কিন্তু আপনারা দেখতে পারবেন আগামী সোমবার ইগল প্রিমিয়াম স্টেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।